আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পাঠে। শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা এখানে ছোট্ট একটি অ্যানিমাল কিংডম দেখতে পাচ্ছি, তাই না? একটা প্রাণী জগৎ। এই প্রাণী জগতের মধ্যে কি রয়েছে, যদি এখানে উদ্ভিদও রয়েছে বা একটা ছোট ইকোসিস্টেম আমরা বলতে পারি এটাকে। এখানে কোন ধরনের প্রাণীকুল রয়েছে আমরা সেই বিষয়টাকে বোঝাতে চেয়েছি এখানে। এখানে হরিণ, মাছ, ডলফিন, বাঘ, এরপর হচ্ছে যে সাপ, তারপর কচ্ছপ, পাখি, এগুলো এগুলোকে যদি আমরা একটা পর্বে ভাগ করি, এরা কোন পর্বের প্রাণী নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, এগুলো হচ্ছে কি কর্ডাটা পর্বের প্রাণী। আমরা এর আগে নন কর্ডেটদের আটটি পর্ব পরিফেরা থেকে শুরু করে একাইনোডার্মাটা পর্যন্ত এগুলো নিয়ে আলোচনা করেছি, আমাদের এই চ্যানেলের প্লেলিস্টের মধ্যে রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি বায়োলজি সেকেন্ড পেপারের ফার্স্ট চ্যাপ্টার এর মধ্যে দেখবা যে এগুলো নিয়ে আলোচনা করা আছে, প্লেলিস্ট থেকে তোমরা এগুলো দেখে নিতে পারবে। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি কর্ডাটাদেরকে নিয়ে, এবং আমরা কর্ডাটাদের বিভিন্ন রকম যে শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো আছে এগুলোর সাথে পরিচিত হয়ে নিই। তো চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায়, মূল পাঠে চলে যাই। শিক্ষার্থীরা, আমরা বলছি যে কর্ডাটাদের সম্পর্কে জানতে হলে তার আগে কর্ডাটার ক্লাসিফিকেশনটা ভালোভাবে জেনে নিতে হয়। আমরা বলছি যে কর্ডাটা হচ্ছে কি ফাইলাম, এবং এই ফাইলামের আন্ডারে তিনটি সাব ফাইলাম রয়েছে। এটি হচ্ছে ইউরোকর্ডাটা, আর একটা হচ্ছে কি সেফালোকর্ডাটা, এবং আর একটি হচ্ছে কি ভার্টিব্রেটা। আবার এই তিনটি সাব ফাইলামের মধ্যে ভার্টিব্রেটা যেটা, তার ডাইভার্সিটি আরো অনেক বেশি। এই জন্য ভার্টিব্রেটাকে দুটো সুপার ক্লাসে ভাগ করা হয়েছে। এর একটি হচ্ছে অ্যাগনাথা, যাদের চোয়াল নেই, যে সকল মেরুদণ্ডী প্রাণীদের চোয়ালবিহীন তাদেরকে, বা যে সকল ভার্টিব্রেটার চোয়ালবিহীন তাদেরকে আমরা বলেছি হলো অ্যাগনাথা সুপার ক্লাসের অন্তর্গত। অ্যাগনাথাদেরকে আবার আমরা ভাগ করেছি দুটো ভাগে, একটা হচ্ছে মিক্সিনি আর একটা হচ্ছে সেফালোস্পিডোমরফি। এই দুটো ক্লাসে আমরা ভাগ করেছি, একটা মিক্সিনি আর একটা হচ্ছে সেফালোস্পিডোমরফি। আরেকটি সুপার ক্লাস হচ্ছে ভার্টিব্রেটার, সেটি হচ্ছে ন্যাথোস্টোমাটা। ন্যাথোস্টোমাটা অর্থ যাদের চোয়ালযুক্ত প্রাণী, এবং এদের আমরা ভাগ করেছি হলো কন্ড্রিকথিস, তারপর বলেছি অ্যাক্টিনোপট্রাইজি, সার্কোপট্রাইজি, অ্যামফিবিয়া, তারপর বলছি আমরা রেপটাইলিয়া, এরপর বলছি আমরা অ্যাভিস, তারপর হচ্ছে কি ম্যামালিয়া। এই ক্লাসিফিকেশনটা আমাদের একটু ভালো করে মাথায় রাখতে হবে। সহজ ক্লাসিফিকেশন। কর্ডাটা, কর্ডাটাকে তিনটি সাবফাইলামে ভাগ করা হয়েছে, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রেটা। ভার্টিব্রেটার আমরা দুটো সুপার ক্লাস দেখতে পাচ্ছি, অ্যাগনাথা এবং ন্যাথোস্টোমাটা। অ্যাগনাথার হলো মিক্সিনি অ্যান্ড মরফি, এই দুটো ক্লাস, এবং ন্যাথোস্টোমাটার ক্লাসগুলো হলো Chondrichthyes, Actinopterygii, Sarcopterygii, Amphibia, Reptilia, Aves and Mammalia. তো প্রিয় শিক্ষার্থী, আমরা এবার এই কর্ডাটাদের ক্যারেক্টারিস্টিক্স বা এর আইডেন্টিফাইং ক্যারেক্টারিস্টিক্সগুলো সম্পর্কে আমাদের একটু জানতে হবে, কারণ আমরা জানি যে এগুলো অনেক সময় পরীক্ষা যেমন আসে তেমন আমাদের এগুলো সম্পর্কে জানাটা জরুরি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি কর্ডাটার দেহ যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি। এখানে তার ক্যারেক্টারের মধ্যে যেমন আমরা প্রথমেই আলোচনা করতে পারি এদের কি রয়েছে, এদের একটা নটোকর্ড রয়েছে, এদের একটা নটোকর্ড আছে। এই নটোকর্ডটা হচ্ছে কেমন, একেবারেই নিরেট। আরেকটা হচ্ছে যে Dorsal hollow nerve cord, পৃষ্ঠীয় ফাঁপা hollow, dorsal hollow nerve cord, পৃষ্ঠীয় ফাঁপা একটা স্নায়ুরজ্জু রয়েছে। এবং এদের ফেরেঞ্জিয়াল গিল স্লিটস রয়েছে, ফেরেঞ্জিয়াল গলবিলীয় গিল স্লিটস রয়েছে এগুলো। এবং আমরা বলছি যে পোস্ট অ্যানাল টেইল, অ্যানাসের পরে এদের টেইল বা লেজটা রয়েছে। তাহলে এখানে বৈশিষ্ট্যগুলোও ঠিক এরকম, এদের যে বৈশিষ্ট্য রয়েছে, ভ্রূণ অবস্থায় অথবা আজীবন পৃষ্ঠ মধ্যরেখা বরাবর দণ্ডাকৃতি ও স্থিতিস্থাপক নটোকর্ড থাকে। নটোকর্ডের ঠিক উপরে লম্ব অক্ষ বরাবর ফাঁপা নলাকার স্নায়ুরজ্জু বা নার্ভ কর্ড থাকে। জীবনের যে কোনো দশায় বা আজীবন গলবিলের দুপাশে কয়েক জোড়া ফুলকা রন্ধ্র বা গিল স্লিটস থাকে। এন্ডোস্টাইলের উপস্থিতিতে এদের পরবর্তীতে কি হয়, এন্ডোস্টাইল থাইরয়েড গ্রন্থিতে রূপান্তরিত হয়। অধিকাংশ সদস্যে তরুণাস্থিময় অথবা অস্থিময় অন্তঃকঙ্কাল উপস্থিত। কারো ক্ষেত্রে যেমন কন্ড্রিকথিস, তাদের দেহের মধ্যে কি রয়েছে, তরুণাস্থিময় কঙ্কাল। আবার অ্যাক্টিনোপট্রাইজি, সার্কোপট্রাইজি, এদের ক্ষেত্রে হলো অস্থিময় অন্তঃকঙ্কাল এদের দেখা যায়। তো শিক্ষার্থীরা, আমরা এই যে মেইন মেইন ক্যারেক্টারগুলো রয়েছে এগুলো সম্পর্কে জানলাম, যদিও অনেকগুলো আরো ক্যারেক্টার রয়েছে, তবে এদের শনাক্তকারী বৈশিষ্ট্য হিসেবে আমরা এই পর্বের বৈশিষ্ট্য হিসেবে এগুলোকে আমরা কনসিডার করে থাকি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো আরেকটু ভালোভাবে উদাহরণের সহিত আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। আমরা বলেছিলাম যে এদের কি থাকে, একটা পৃষ্ঠীয় এরকম কি নটোকর্ড রয়েছে এবং যেটি একটি নিরেট নটোকর্ড থাকে। এই জন্যই আমরা এদেরকে নাম দিয়েছি হলো কর্ডাটা। বা তারপরে আমরা বলছি যে নটোকর্ডের এই অবস্থার উপর ভিত্তি করে আমরা আবার কি করেছি, তিনটি সাবফাইলামে ভাগ করেছি, এগুলো পরে আমরা আলোচনা করব। এবং আমরা বলেছি যে ভ্রূণ অবস্থা অথবা আজীবন পৃষ্ঠ মধ্যরেখা বরাবর দণ্ডাকৃতি ও স্থিতিস্থাপক নিরেট নটোকর্ড থাকে। এই নটোকর্ডটা কোনো কোনো কর্ডেটদের ক্ষেত্রে শুধুমাত্র ভ্রূণ অবস্থায় দেখা যায়, কিন্তু পরিণত প্রাণীতে দেখা যায় না।
এরপর আমরা বললাম স্নায়ুরজ্জুর কথা। তাহলে এদের নটোকর্ডের ঠিক উপরে লম্ব অক্ষ বরাবর ফাঁপা নলাকার কি থাকে? স্নায়ুরজ্জু থাকে। এদের ডরসালি হলো নার্ভ কর্ড রয়েছে। আমরা বলছি যে এদের গিল স্লিটস থাকে, কয়েক জোড়া করে গিল স্লিটস থাকে। ভ্রূণীয় দশাও এই গিল স্লিটস গুলো দেখা যায়, যেমন মানুষ, মানুষেরও ভ্রূণীয় দশায় এরকম ফুলকা রন্ধ্র দেখা যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি মাছ, সরীসৃপ, পাখি, মানুষের সবারই কি রয়েছে? ফুলকা রন্ধ্র রয়েছে। তাহলে বলছি আমরা জীবনের যে কোনো দশায় অথবা আজীবন গলবিলের দুপাশে কয়েক জোড়া কি থাকে? ফুলকা রন্ধ্র থাকে। এরপর আমরা এই কর্ডাটার যে তিনটি সাব ফাইলামের কথা জেনেছি আমরা একটু আগে, যেমন ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রেটা। এখান থেকে আমরা ইউরোকর্ডাটা এবং সেফালোকর্ডাটা এই দুটো নিয়ে বা এই দুটোর সাবফাইলামের ক্যারেক্টারগুলো আমরা একটু ভালোভাবে আজকে জেনে নেব। এর পরের ক্লাসে আমরা গিয়ে আলোচনা করব ভার্টিব্রেটার ক্যারেক্টারিস্টিক্সগুলো নিয়ে। চলো আমরা এই ক্যারেক্টারগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করি। আমরা বললাম সাবফাইলাম ইউরোকর্ডাটা, এখানে অরা, এই যে একটা গ্রিক শব্দ রয়েছে যার মানে হলো কি টেইল, আর কর্ডা মানে হলো কি কর্ড, মানে এদের এদের হলো ম্যাক্সিমাম ক্ষেত্রে ভ্রূণীয় দশায় কি দেখা যায়, ওই কর্ড নটোকর্ডটা দেখা যায় ভ্রূণীয় অবস্থায়। আমরা বলছি যে এরা টিউনিকেট নামেও পরিচিত, এদের একটা কমন নাম রয়েছে যাকে বলেছি আমরা টিউনিকেটা, এই জন্য নাম দেওয়া আছে টিউনিকেট। অ্যাসিডিয়া মেনথিউলা এদের একটা উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। আমরা বলছি যে এই যে এটা হচ্ছে পূর্ণাঙ্গ টিউনিকেট। টিউনিকেট বলতে এদের দেহের মধ্যে এক ধরনের একটা বিশেষ আবরণ দ্বারা আবৃত অবস্থায় থাকে, দেখতে অনেকটা চামড়ার মতো, এই ধরনের একটা আবরণ আবৃত অবস্থায় থাকে। তো নটোকর্ড, স্নায়ুরজ্জু এবং পায়ু পরবর্তী লেজ শুধুমাত্র এদের ফ্রি সুইমিং লার্ভা যেগুলো রয়েছে সেই লার্ভার মধ্যেই they are all characteristics are present in larval stage. আমরা এদেরকে বলছি যে এদের কি রয়েছে, ফুলকা রন্ধ্র রয়েছে এবং এদের কি রয়েছে টিউনিক। এই যে তাদের দেহের বাইরের বিশেষ এক সেলুলোজ নির্মিত যে আবরণ তার নাম বলছি আমরা টিউনিক। তারপর এখানে দেখো যে এখানে সাইফন রয়েছে, এগুলো হচ্ছে সাইফন, এগুলো সাইফন, এর ভেতর দিয়ে ওয়াটার চলে যায় এবং বেরিয়ে যায়, কারণ এরা একটা সময় সেসাইল মানে হলো অনড় জীবনযাপন করে থাকে। এই tunicate larva it's more more active than the adult. তাহলে আমরা দেখে থাকি লার্ভাগুলো কি সন্তরণশীল, মানে এগুলো মুভ করতে পারে, চলাফেরা করতে পারে। That's why এদের আমরা এই যে টেইল পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এদের কি রয়েছে, নটোকর্ড রয়েছে। এই হচ্ছে এদের ক্যারেক্টারিস্টিক্স। আমরা বললাম যে নটোকর্ড, স্নায়ুরজ্জু এবং পায়ু পরবর্তী লেজ শুধুমাত্র শুধুমাত্র only we can see in the larval stage.
এরপর বললাম যে বা আর কি কি ক্যারেক্টার আছে এর মধ্যে একটু দেখে নেই। পরিণত প্রাণী সেসাইল, এগুলো আমরা বলেছি এগুলো চলাচলে অক্ষম, স্থায়ীভাবে কোনো না কোনো বস্তুর সাথে কি করে সংযুক্ত থাকে, অথবা মাঝে মধ্যে তারা এই যে টিউনিক দ্বারা আবৃত থাকে যাতে কিছুটা সেলুলোজ উপস্থিত। এই যে টিউনিক, এই প্রাণীকে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে টিউনিক রয়েছে যেগুলো সেলুলোজ প্রেজেন্ট থাকে এর মধ্যে। আমরা আরো একটা উদাহরণ দেখতে পাচ্ছি। এই যে উদাহরণগুলো দেখে প্রথমত অনেকেই ভাবতে পারে না যে যারা আসলে প্রাণী নিয়ে পড়াশোনা করে বা জীববিজ্ঞান জানে তারা হয়তো এগুলো সম্পর্কে জানে, বা আরো অনেকে যাদের আগ্রহ রয়েছে এগুলো সম্পর্কে জানার, তার বাইরে অনেকেই ভাবে এগুলো মনে হয় কোনো প্ল্যান্ট বা উদ্ভিদ, সমুদ্রের কোনো ওয়েটস হতে পারে, হ্যাঁ এই ধরনের অবস্থা আর কি। তো এগুলো আসলে শুধু প্রাণী না, এগুলো হচ্ছে কর্ডাটা পর্বের প্রাণী এবং তারা হচ্ছে ইউরোকর্ডাটা। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো সবাই সামুদ্রিক, এগুলো সবাই সামুদ্রিক, কেউ একা বাস করে, কেউ কেউ কলোনি গঠন করে বাস করে, একত্রে অনেকেই মিলে বসবাস করে। এই যে এগুলোও কিন্তু প্রাণী, দেখতে যে প্লাস্টিক বোতলের মতো মনে হলেও এগুলোও প্রাণী। এগুলো হচ্ছে কি টিউনিকেটা, আমরা এদেরকে টিউনিকেট নামে বলেছি। তাহলে আমরা বলছি যে কেউ কেউ একা বাস করে সমুদ্রের, সবাই সামুদ্রিক, সমুদ্রের তলদেশে, আবার কেউ কলোনি গঠন করে বসবাস করে। উদাহরণ দুটো দেখে নেই। অ্যাসিডিয়া মেন্টিউলা, এটার সাথে আমরা আগেও পরিচিত হয়েছি, এবং ডলিওলাম ডিউটিকুলাটাম, এটা একটা নাম হচ্ছে ডলিওলাম ডিউটিকুলাটাম। এই যে বা আমরা দুটো প্রাণীকে দেখলাম, এগুলো হচ্ছে কার উদাহরণ? এ দুটো হচ্ছে ইউরোকর্ডাটার উদাহরণ, অর্থাৎ ইউরোকর্ডাটা সাবফাইলামের উদাহরণ। এবার আমরা দেখতে পাচ্ছি যে এই ইউরোকর্ডাটাকে আবার আমরা তিনটি ক্লাসে ভাগ করেছি। যদিও এই শ্রেণীগুলো সম্পর্কে আরো বিস্তারিত তোমরা আরো পরবর্তীতে জানতে পারবে উচ্চ ক্লাসে। আমরা এই শ্রেণীগুলোর সাথে একটু পরিচিত হয়ে নিই। আমরা প্রথমটা বলছি যে অ্যাসিডিয়াসিয়া, থেলিয়াসি এবং লার্ভাসিয়া। চলো আমরা এগুলোর সাথে একটু সংক্ষেপে পরিচিত হয়ে নিই। আমরা বলছি যে অ্যাসিডিয়াসিয়া কারা? ওই যে অ্যাসিডিয়া মেন্টিউলা, একটু আগে যার উদাহরণ দিলাম আমরা, অ্যাসিডিয়ার কথা বললাম, এদের দেহের বৈশিষ্ট্য কেমন? এদের দেহ নরম বা চামড়ার ন্যায় টিউনিক আবরণে আবৃত থাকে, যেহেতু আমরা আগেই বলেছি এরা টিউনিকেটা। দেহের মুক্ত প্রান্তে বহির্বাহী এবং অন্তর্বাহী সাইফোন উপস্থিত। এই যে এখানে একটা সাইফোন, বহির্বাহী এবং অন্তর্বাহী, অর্থাৎ একটা হলো ভেতর থেকে পানি বাইরে চলে যাবে, আর একটা হলো ভেতর দিকে পানি প্রবেশ করবে, এটার নাম বলছি আমরা সাইফোন। থলে আকৃতির গলবিলে অসংখ্য ফুলকা ছিদ্র থাকে। এদের আমরা আগে উদাহরণে দেখেছিলাম যে থলে আকৃতির গলবিলের মধ্যে অসংখ্য ফুলকা ছিদ্র বা ফুলকা রন্ধ্র রয়েছে। এটা হচ্ছে অ্যাসিডিয়াসিয়া।
আমরা এরপর বলছি থ্যালিয়াসিয়া। থ্যালিয়াসিয়া কি? এই যে আমরা একটা দেখতে পাচ্ছি প্রাণী সালফা ম্যাক্সিমা, এবং এগুলোর মধ্যে কি থাকে? লুমিনাস অর্গান রয়েছে। এগুলো সমুদ্রের তলদেশে আলোর বিচ্ছুরণ ঘটাতে পারে, এই জন্য আমরা বলছি এদেরকে লুমিনাস অর্গান। দেখেই তোমরা বুঝতে পারতেছো এদের মধ্যে থেকে আলো ছড়িয়ে যাচ্ছে। তাহলে দেহেদের দেহ পাতলা স্বচ্ছ টিউনিক আবরণ দ্বারা আবৃত থাকে এবং দেহ কয়েকটি বৃত্তাকার পেশি বন্ধনী, সার্কুলার, এর মধ্যে কি থাকে? মাস্কুলার অ্যাটাচমেন্ট আছে এর মধ্যে, এবং সাইফন দেহের দুই প্রান্তে। এদের অনেকের আলো বিচ্ছুরণকারী লুমিনাস অর্গান রয়েছে, এটা আমরা একটু আগে আলোচনা করলাম। উদাহরণ হচ্ছে সালফা ম্যাক্সিমা। এরপর হচ্ছে লার্ভেসিয়া। তাহলে অ্যাসিডিয়াসিয়া, থেলিয়াসিয়া এবং লার্ভেসিয়া, এই তিনটা হচ্ছে ইউরোকর্ডেটদের ক্লাস। এরা প্যালাজিক, অনেকটা ট্যাডপোল লার্ভার মতো। প্যালাজিক কারা? যারা বিভিন্ন ডায়াটম, প্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন এগুলোকে খায়, এদেরকে আমরা বলছি হলো প্যালাজিক। এদের লেজে নটোকর্ড, পৃষ্ঠীয় নার্ভ কর্ড এবং একসারি পেশি থাকে। লেজের কথা বলেছি আমরা। এদের লেজের মধ্যে কি থাকে? এরকম নটোকর্ড, নার্ভ কর্ড এবং একসারি পেশি থাকে। এরা মিউকাস সমৃদ্ধ একটি নমনীয় বাসা তৈরি করে। মিউকাস পিচ্ছিল একটা আবরণ দিয়ে একটা নমনীয় একটা বাসা তৈরি করে তার মধ্যে তারা বসবাস করে থাকে। আমরা উদাহরণ হিসেবে দেখতে পাচ্ছি ঐকোপ্লিউরা ডিওইকা। এর উদাহরণ হচ্ছে ঐকোপ্লিউরা ডিওইকা। প্রিয় শিক্ষার্থী, আমরা আর এক ধরনের প্রাণী দেখতে পাচ্ছি যাদেরকে আমরা নাম দিয়েছি অ্যাক্রানিয়াটা। এদের একটা কমন নাম হচ্ছে অ্যাক্রানিয়াটা এবং এদের যে উপপর্বটা তার নাম বলেছি আমরা সেফালোকর্ডাটা। এই সেফালো মানে কেফালো মানে হলো হেড এবং ল্যাটিন কর্ডা মানে হলো কি কর্ড, আর গ্রিক কেফালো মানে হলো কি হেড। এই দুটো মিলে নামকরণ করা হয়েছে সেফালো কর্ডাটা। এই যে আমরা দেখতে পাচ্ছি একটা প্রাণীকে, সেফালোকর্ডাটার একটা প্রাণী। সেফালোকর্ডাটার বৈশিষ্ট্যের অন্যতম বিশেষ বৈশিষ্ট্য হলো দেহ লম্বা, পার্শ্বীয়ভাবে চাপা, মাছ আকৃতির এবং এগুলোর বডি কি অনেকটা ট্রান্সপারেন্ট, স্বচ্ছ বডি, দেহের ভেতরের অঙ্গগুলো দেখা যায়। উভয় প্রান্ত পয়েন্টেড, দুই প্রান্তই কেমন সূচালো এবং দেখতে কি মাছ আকৃতির অনেকটা। লার্ভা ও পরিণত প্রাণীর দৈর্ঘ্য বরাবর নটোকর্ড ও স্নায়ুরজ্জু বিস্তৃত। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওরাল সিরি রয়েছে, পূর্ণাঙ্গ প্রাণী, গোনাড, পেশি, নটোকর্ড, পায়ু, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কি আর অন্যান্য অংশগুলো রয়েছে, যেমন হচ্ছে লার্ভা, পেশি, নটোকর্ড, পায়ু, ফুলকারন্ধ্র, নার্ভকর্ড, মুখ। তো আমরা বললাম লার্ভা পরিণত প্রাণীর দৈর্ঘ্য বরাবর নটোকর্ড এবং স্নায়ুরজ্জু বিস্তৃত থাকে।
এদের এদের যে অ্যান্টেরিয়র পোর্শনটা রয়েছে, সম্মুখ প্রান্ত রয়েছে, তার মধ্যে কি থাকে? ওরাল হুড থাকে। ওরাল হুডের মধ্যে আবার কি আছে? ওরাল সিঁড়ি রয়েছে। এই বলা হয়েছে যে দেহের অগ্র অঙ্কভাগে ওরাল হুড থাকে, ওরাল হুডে আবার কি থাকে? সিঁড়ি থাকে। উদাহরণ হিসেবে ব্রাঙ্কিওস্টোমা ল্যান্সিওলাটাম, এটি সেফালোকর্ডাটার একটি উদাহরণ। আমরা এদেরকে ব্রাঙ্কিওস্টোমা নামেও চিনে থাকি, এই জন্য আমরা এদেরকে বলছিল ব্রাঙ্কিওস্টোমা ল্যান্সিওলাটাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করলাম কর্ডাটা পর্বের প্রাণীদের শনাক্তকারী বৈশিষ্ট্য। আমরা সাথে জেনেছি যে কর্ডাটাদের একটি ক্লাসিফিকেশন সম্পর্কে, যেখানে তিনটি সাবফাইলাম এবং ভার্টিব্রেটার যে দুটি সুপার ক্লাস, এই সুপার ক্লাসের অন্তর্গত বিভিন্ন ক্লাস নিয়ে আমরা আজকে আলোচনা করেছি ইউরোকর্ডাটা এবং সেফালোকর্ডাটা এই দুটি উপপর্বের বৈশিষ্ট্যগুলো নিয়ে, এবং ইউরোকর্ডাটার যে তিনটি ক্লাস রয়েছে অ্যাসিডিয়াসিয়া, থ্যালিয়াসিয়া, লার্ভাসিয়া, এদের সম্পর্কে আমরা জেনেছি। নিশ্চয়ই আজকের ক্লাসটিতে কর্ডাটা সম্পর্কে যে তথ্যগুলো রয়েছে এগুলোর মাধ্যমে তোমরা কিছুটা হলেও সমৃদ্ধ হবে। প্রিয় শিক্ষার্থীরা, সবার প্রতি অনেক শুভকামনা জানিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।